পরমাণু কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে আবারও আন্তর্জাতিক নিষেধাজ্ঞার সম্ভাব্য ঝুঁকি এড়াতে ঘনিষ্ঠ মিত্র রাশিয়া ও চায়নার সাথে আলোচনায় বসতে যাচ্ছে ইরান। মঙ্গলবার ইরানের রাজধানী তেহরানে তিন দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ডিরেক্টর জেনারেল পর্যায়ের এই বৈঠক অনুষ্ঠিত হবে। সোমবার এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই। এদিকে ইসরায়েলের হামলায় ক্ষতিগ্রস্ত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পুনর্স্থাপন করা হয়েছে বলেও জানিয়েছে তেহরান।
জুনে ইসরায়েলের আক্রমণের পর আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার সঙ্গে সহযোগিতা কার্যক্রম এবং পশ্চিমা মিত্রদের সাথে ভেঙে পড়া চুক্তির প্রেক্ষাপটে ঘনিষ্ঠ বন্ধু দেশের সঙ্গে আলোচনার ঘোষণা দিয়েছে ইরান। মঙ্গলবার তেহরানে রাশিয়া ও চায়নার পররাষ্ট্র মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের মধ্যে এই বৈঠক অনুষ্ঠিত হবে। বৈঠকে নিরাপত্তা পরিষদের ৫ স্থায়ী সদস্য ও জার্মানির সাথে ইরানের ভেঙে পড়া পরমাণু চুক্তির কারণে সৃষ্ট সম্ভাব্য ঝুঁকি মোকাবিলায় করণীয় বিষয়ে আলোচনা হবে বলে জানিয়েছেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই।
پسگشت هم یکی از موضوعات مطرح خواهد بود.
বৈঠকে অবশ্যই জাতিসংঘের নিরাপত্তা পরিষদের নিষেধাজ্ঞার স্বয়ংক্রিয় পুনর্বহালের বিষয়টি অন্তর্ভুক্ত থাকবে।
لذا ما در رایزنی مداوم هستیم با این کشورها برای اینکه ببینیم چطور می‌توانیم
আমরা এই পরিস্থিতি কিভাবে প্রতিরোধ করতে পারি বা এর নেতিবাচক প্রভাব কমাতে পারি সে বিষয়ে দেশগুলোর সাথে ক্রমাগত আলোচনা করছি।
مانع بشیم از این وضعیت.
ইরানের এই কর্মকর্তা জাতিসংঘের নিরাপত্তা পরিষদের ৫ সদস্য দেশ ও জার্মানির সঙ্গে করা ২০১৮ সালের চুক্তি ভেঙে পড়া ও এর সম্ভাব্য পরিণতির জন্য ইউরোপিয়ান পক্ষকেও দায়ী করেছেন। ইরানে ইসরায়েলের হামলা নিয়ে ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি বা E3 জোট কেন নিন্দা জানায়নি তা নিয়ে প্রশ্ন তোলেন তিনি। তিনি জানান, আগামী শুক্রবার এই তিন দেশের সাথে বৈঠকে বসবে ইরান। ইস্তানবুলে অনুষ্ঠিতব্য উপপররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের ওই বৈঠকে স্বাগতিক দেশ হিসেবে তুর্কিয়ে অংশ নেবে।
موضوع گفتگو هم روشن هست، رفع تحریم‌ها و موضوع گفتگو هم روشن هست،
ইউরোপিয়ান ইউনিয়নের ফরেন পলিসি চিফ কায়া কালাসের উপস্থিতিতে এই বৈঠক অনুষ্ঠিত হবে। বৈঠকের আলোচ্য বিষয়গুলো স্পষ্ট, আর তা হলো নিষেধাজ্ঞা প্রত্যাহার এবং ইরানের শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচির বিষয়ে আলোচনা।
رفع تحریم‌ها و مباحث مربوط به برنامه هسته‌ای صلح‌آمیز ایران.
তবে পরমাণু কর্মসূচি নিয়ে আমেরিকার সাথে তেহরানের আপাতত কোনো ধরনের আলোচনার পরিকল্পনা নেই বলে স্পষ্ট জানিয়েছেন বাঘাই। যে কোনো আলোচনায় ইরানের জাতীয় স্বার্থ সুরক্ষার বিষয়ে জোর দেন এই কর্মকর্তা। এদিকে ইসরায়েলের হামলায় ক্ষতিগ্রস্ত ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পুনঃসংযোজন করা হয়েছে বলে জানিয়েছে ইরানের ডিফা প্রেস news এজেন্সি। ইরানি আর্মির অপারেশন উইংয়ের ডেপুটি ডিরেক্টর মাহমুদ মুসাভির বরাতে এক প্রতিবেদনে বলা হয়, দেশটির বিমান প্রতিরক্ষা ব্যবস্থা কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছিল, তবে দেশীয় উৎস থেকে সংরক্ষিত সরঞ্জাম ব্যবহার করেই ক্ষতিগ্রস্ত প্রতিরক্ষা ব্যবস্থা পুনঃস্থাপন করা হয়েছে।
গেল জুনে তেহরানে তেল আবিবের যুদ্ধ শুরুর পর দেশটির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিছুটা ক্ষতিগ্রস্ত হয়। এছাড়া দেশটির তিনটি পারমাণবিক স্থাপনায় নাটকীয়ভাবে আঘাত করে আমেরিকা। এরপরই আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার সঙ্গে সহযোগিতা কার্যক্রম স্থগিত করে ইরান। এই প্রেক্ষাপটে প্রেসিডেন্ট ট্রাম্পের ক্রমাগত আহ্বান সত্ত্বেও আমেরিকার সঙ্গে আলোচনা প্রত্যাখ্যান করে আসছে Tehran. Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।